আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক, আজ আমরা শুনব এক অবিশ্বাস্য অলৌকিক ঘটনা। এটি হযরত ইব্রাহিম আলাইসাল্লামের জীবনের এক অংশ, যখন তাকে একটি বিশাল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল, অথচ আগুন তার কোনো ক্ষতি করতে পারেনি। প্রিয় দর্শক, হযরত ইব্রাহিম আলাইসাল্লাম ছিলেন একমাত্র আল্লাহর বান্দা, যিনি ছোটবেলা থেকেই শিরককে ঘৃণা করতেন। তার কওমের মানুষেরা কাঠের তৈরি মূর্তি বানিয়ে তাদের পূজা করত। কিন্তু ইব্রাহিম আলাইসাল্লাম স্পষ্ট করে বলতেন, তোমরা যে মূর্তির সামনে সিজদা করো, এগুলো কিছুই করতে পারে না। আসল রব একমাত্র আল্লাহ। কওমের লোকেরা তার কথা শুনে খুব রেগে গেল। তারা বলল, ইব্রাহিম আমাদের দেবতাদের অপমান করছে। অবশেষে তারা ষড়যন্ত্র করল, ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনে ফেলে দেওয়া হবে। তারা কয়েকদিন ধরে কাঠ সংগ্রহ করল। এত কাঠ জড়ো হল যে বিশাল এক চুল্লির মতো অগ্নিকুণ্ড তৈরি হল। আগুন এত ভয়ঙ্কর হয়ে উঠল যে দূর থেকে দাঁড়ালেই মনে হতো শরীর পুড়ে যাবে। প্রিয় দর্শক, সেই সময় তারা ইব্রাহিম আলাইসাল্লামকে দড়ি দিয়ে বেঁধে ফেলে। একটি বড় ধনুকের মতো যন্ত্র বানিয়ে তাকে দূর থেকে সেই আগুনের ভেতরে নিক্ষেপ করা হলো। সবাই মনে করল এবার ইব্রাহিম পুড়ে শেষ হয়ে গেল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে একা ছেড়ে দেননি। আল্লাহ সরাসরি আগুনকে হুকুম দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। সঙ্গে সঙ্গে আগুন তার জ্বালানি ক্ষমতা হারিয়ে ফেলল। যেখানে কাঠগুলো পুড়ে ছাই হয়ে গেল, সেখানে ইব্রাহিম আলাইসাল্লাম অক্ষত অবস্থায় শান্তিতে বসে রইলেন। এই দৃশ্য দেখে কওমের লোকেরা হতবাক হয়ে গেল। তারা বুঝতে পারল, এমন অলৌকিক ঘটনা কোনো মানুষ ঘটাতে পারে না, এটি একমাত্র মহান আল্লাহর কুদরতের ফল। প্রিয় দর্শক, ইব্রাহিম আলাইসাল্লামের জীবনের এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহর উপর যার ভরসা থাকে তাকে দুনিয়ার কোনো শক্তি ক্ষতি করতে পারে না। বিশ্বাস, ধৈর্য এবং তাওয়াক্কুলই একজন মুমিনের সবচেয়ে বড় সম্পদ। তো প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখি, কোনো সমস্যাকে ভয় না পাই, কারণ আল্লাহর সাহায্য থাকলে আগুনও আমাদের ক্ষতি করতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে হযরত ইব্রাহিম আলাইসাল্লামের মতো ইমানদার বান্দা হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, যদি গল্পটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আর নিচের কমেন্টে জানাতে ভুলবেন না পরের ভিডিওতে কোন নবীর কাহিনী শুনতে চান।